Pakistan primer League অর্থাৎ পিসিএল এ দল পেলেন না Shakib al Hasan এবং মোস্তাফিজুর রহমান, অথচ দল পেলেন Rishad Hossain, nahid rana এবং Liton কুমার দাস। লাহোর ফোর্টে অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তান সুপার লিগের পিসিএল প্লেয়ার্স ড্রাফট। পাকিস্তানি ক্রিকেটারদের পাশাপাশি নাম দিয়েছেন পাঁচশো দশ জন বিদেশি ক্রিকেটার, যেখানে বাংলাদেশেরও উনচল্লিশ ক্রিকেটারের নাম দিয়েছেন। সিলভার ক্যাটাগরিতে থেকে দল পেয়েছেন Rishad Hossain, এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। সিলভার ক্যাটাগরির ক্রিকেটারদের পারিশ্রমিকের পরিমাণ পঁচিশ হাজার ডলার। rishad ছাড়াও এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে দল পেয়েছেন আরও দুই ক্রিকেটার। গোল্ড ক্যাটাগরি থেকে দল পেয়েছেন nahid rana, তার পারিশ্রমিকের পরিমাণ পঞ্চাশ হাজার ডলার। বাংলাদেশি এই স্পিড স্টারকে দলে ভিড়িয়েছেন পেশোয়ার জালমি। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন Liton কুমার দাস, তার পারিশ্রমিকের পরিমাণ পঁচিশ হাজার ডলার। এই উইকেট কিপার ব্যাটারকে দলে ভিড়িয়েছেন করাচি কিংস। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা না পেলেও bpl এ গত দুই ম্যাচের দুর্দান্ত পারফর্ম করেছেন তিনি, যা পিসিএলে তাকে দলে পেতে সাহায্য করেছে। প্লাটিনাম ক্যাটাগরিতে আছেন বাংলাদেশের দুই ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ও Shakib al Hasan. এই দুজনেই প্রথম ডাকে অবিকৃত থেকেছেন, তাদের প্রতি আগ্রহ দেখায়নি কোনোই ফ্র্যাঞ্চাইজি। প্রথম ডাকে দল না পাওয়া ক্রিকেটারদের এখনই সুযোগ শেষ হয়নি। ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্টারি ক্যাটাগরি থেকে তাদের দলে নেওয়ার সুযোগ থাকবে পিসিএল এর ফ্র্যাঞ্চাইজিদের। এই ড্রাফটে আছেন বাংলাদেশের মোট উনচল্লিশ ক্রিকেটার। প্লাটিনাম ক্যাটাগরিতে দুইজন, ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন পাঁচজন, গোল্ড ক্যাটাগরিতে এগারো ও সিলভার ক্যাটাগরিতে নাম দিয়েছেন বাংলাদেশের একুশ জন ক্রিকেটার।